দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন বা সাফে 7টা টিম খেলেন। এই 7 টিমের মধ্যে যদি ফিফা র্যাঙ্কিংয়ের দিকটা হিসাব করা হয় তাহলে বাংলাদেশ আসলে সেই হিসাবে আসলে 5 নম্বরে আছেন। বাংলাদেশের উপরে আছেন নেপাল, ভুটান, মালদ্বীপ এবং ভারত, আর বাংলাদেশের নিচে আছেন পাকিস্তান এবং শ্রীলঙ্কা। কাগজে কলমের হিসাবে যদি বলা হয় তাহলে আসলে এখানে সবার থেকে অনেকটাই শক্তিমত্তার দিক থেকে এগিয়ে থাকবে ভারত। বর্তমান চ্যাম্পিয়নও আসলে তারা এবং সাফের সর্বোচ্চ চ্যাম্পিয়নও কিন্তু তারা। তারা আসলে 9বার সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছেন, কিন্তু বর্তমানের প্রেক্ষাপটটা পুরোপুরি আলাদা। বাংলাদেশ দলে আসলে যখন থেকে Hamza Chowdhury যোগ দিয়েছেন তখন থেকে আসলে এই দলের হিসাবটাই অনেকটা পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ এবং ভারতের সামনের যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছি যে ভারতের থেকেও আসলে অনেকটা বেটার খেলেছেন বাংলাদেশ। এবং বাংলাদেশে Hamza Chowdhury যোগ দেওয়ার পরে এখন আবার যোগ দিচ্ছেন Shamit Shome, কিউবা মিচেল এবং Fahmidul হকও তো না খেললেও বাংলাদেশের স্কোয়াডে ছিলেন, তিনিও কয়েকদিন পর বা কয়েক মাস পর খেলবেন। সুতরাং যখন এসব প্রবাসী ফুটবলাররা আসলে বাংলাদেশের জার্সিতে খেলবেন তখন নিঃসন্দেহে আসলে দক্ষিণ এশিয়ার পাওয়ার হাউস দলটা হবেন কিন্তু বাংলাদেশ। এটা নিয়ে আসলে সন্দেহ করার তেমন কিছু আছে বলে আমি মনে করি না। এমনি এমনি বলতেছি না, কিছু প্রমাণও দেখেন। দক্ষিণ এশিয়ার যে টিমগুলো আছে তাদের পুরো মার্কেট ভ্যালু, অর্থাৎ পুরো টিমের মার্কেট ভ্যালুটা যদি হিসাব করেন সব থেকে বাংলাদেশের মার্কেট ভ্যালুটা সবার উপরে প্রায় 8 মিলিয়ন এবং দুইয়ে থাকা ভারত দলের আসলে পুরো টিমের মার্কেট ভ্যালু হচ্ছে 5 মিলিয়নের কিছুটা বেশি। এবং এই দক্ষিণ এশিয়ার সব থেকে দামি প্লেয়ারটাও কিন্তু Hamza Chowdhury. এবং Bangladesh football দলের আসলে মার্কেট ভ্যালুটা আরও বাড়তে থাকবে যখন আসলে Shamit Shome এবং Fahmidul সহ আরও অনেক প্রবাসী ফুটবলার যোগ দিবেন, তখন আসলে অন্যান্য দলের থেকে আসলে ডাবলের থেকেও ডাবল আসলে বাংলাদেশ টিমের মার্কেট ভ্যালুটা হবে। সুতরাং সব কিছু ঠিকঠাক থাকলে এবং বাংলাদেশের ফুটবলের যে জোয়ারটা উঠেছে এই জোয়ারটা যদি থাকে তাহলে আমরা আশা করতে পারি যে 2030 বিশ্বকাপে বাংলাদেশ হয়তোবা চান্স পেতেও পারেন। অসম্ভব আসলে কিছুই না।